সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের কারণে বিচার বিভাগে দ্বৈত শাসন চলছে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেছেন, স্বাধীন ও কার্যকর বিচার ব্যবস্থা গঠনে অন্তর্বর্তী সরকারের সুযোগ হারানো ঠিক হবে না। মাজদার হোসেন মামলা ও সৈয়দ ইশতিয়াক আহমেদ নিয়ে আলোচনায় অ্যাটর্নি জেনারেল বলেছেন, নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত স্বাধীন বিচার বিভাগ তারাও চান। মাশরুর শাকিলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সুপ্রিম কোর্ট মিলনায়তনে ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ স্মরণে মাজদার হোসেন মামলা ও ইশতিয়াক আহমেদের লড়াই নিয়ে আলোচনায় সূচনা বক্তব্য রাখেন প্রধান বিচারপতি।
There is a diarchy in our constitutional scheme, pure and simple. Matters stand today as the judiciary since July, August twenty twenty-four negotiates closely with this interim government twenty-six years on to settle the matter once and for all of judicial independence.
আইনজীবী ও সংবিধান গবেষক আরিফ খান মূল প্রবন্ধ উপস্থাপন করেন। আলোচকরা বলেন, মাজদার হোসেন মামলায় ব্যারিস্টার ইশতিয়াকের দেখানো পথেই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করার এখনই সুবর্ণ সময়, তবে ক্ষমতার ভারসাম্য প্রয়োজন।
আমরা চাই বাংলাদেশের বিচার বিভাগ প্রশাসনের সমস্ত নিয়ন্ত্রণের বাইরে এসে কাজ করুক। একইভাবে আমরা চাই বাংলাদেশের বিচার বিভাগ থেকে এমন কোনো বিচারপতি তার বুদ্ধিভিত্তিক দুর্নীতির মাধ্যমে বাংলাদেশকে বিপন্ন করবে না, যে বুদ্ধিভিত্তিক দুর্নীতির কারণে বাংলাদেশ থেকে সাড়ে চার হাজারের বেশি মানুষকে বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার করতে হতে হবে, যে বুদ্ধিভিত্তিক দুর্নীতির কারণে সাতশোর বেশি মানুষকে গুমের শিকার হতে হবে, ষাট লক্ষের বেশি মানুষকে পলিটিক্যাল পারসিকিউশনের শিকার হতে হবে।
বিচারকদের স্বাধীনভাবে বিচার কাজ নিশ্চিত করতে মাজদার হোসেন মামলার রায়ের পূর্ণ বাস্তবায়নের সুযোগ তৈরি করেছে জুলাই অভ্যুত্থান বলে মনে করেন আলোচকরা। Masrur Shakil, Channel I, Dhaka.